আমাদের ভোগান্তির শেষ কবে হবে আল্লাহ ভালো জানেন। আপনারা দেখেন রাস্তার কি অবস্থা। দেখেন ওই প্যাসেঞ্জার নেমে যাইতে হইতেছে, এখানে বড় বড় গর্ত হয়ে গেছে, যার কারণে আমরা যারা পথচারী আছি আমরা অনেক ভোগান্তির মধ্যে আছি, অনেক কষ্টের মধ্যে আছি। দেখেন রাস্তার অবস্থা, বর্তমান অবস্থা। এই রুট দিয়ে প্রায় ছনুয়ার 30,000 মানুষ যাতায়াত করে, আর কুতুবদিয়ার প্রায় 40,000 মানুষ এই রুট দিয়ে যাতায়াত করে। আমরা সবাই কিন্তু ভোগান্তির মধ্যে আছি, অনেক কষ্টের মধ্যে আছি। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে, এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমাদের পুইছড়ির প্রায় উত্তরপাড়া, দক্ষিণপাড়া, পশ্চিম পুইছড়ি, 1, 2, 3 নম্বর ওয়ার্ড মিলে প্রায় এখানে আমরা 15 থেকে 20 হাজার মানুষ এই রুট দিয়ে যাতায়াত করি। আর তৃতীয় কথা হচ্ছে, এখানে প্রায় 100-রও বেশি অটোরিকশা এবং সিএনজি আছে প্রায় 300 থেকে 400, প্রেমবাজার আর সরলিয়া বাজার মিলে এগুলো যাতায়াত করে। এবং এই রোডটাতে দৈনন্দিন আমার মনে হয় 1 লাখ মানুষের সমাগম হয়। কিন্তু এই রোডটা না হওয়ার কারণে আমরা সবাই কিন্তু অনেক কষ্ট পাচ্ছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আর বিশেষ করে তিনটা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী যাতায়াতের অনেক কষ্ট হচ্ছে। একটা হচ্ছে রেজাউল পাশা ইনস্টিটিউট, পুইছড়ি ইজ্জতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়। এই তিনটা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অনেক ভোগান্তির মধ্যে আছে। বিশেষ
এই তিনটা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী যাতায়াতে অনেক কষ্ট হচ্ছে তাদের। আমাদের এলাকার মান্যগণ্য ব্যক্তি যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং ইউএনও মহোদয়ের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের জন্য না হোক, অন্তত পক্ষে তিনটা প্রতিষ্ঠান, তিনটা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর দিকে তাকিয়ে হলেও যাতে যে গর্তগুলো হয়ে গেছে সেগুলোতে অন্তত পক্ষে কিছু ইট আর বালি দেওয়ার ব্যবস্থা করা হোক। এটা আমাদের আকুল আবেদন এলাকাবাসীর পক্ষ থেকে এবং ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এটা প্রশাসনিক ক্ষেত্রে যারা আছে তাদের চোখে পড়ে, ইউএনও মহোদয়ের চোখে পড়ে। বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। এই রোডটা কিন্তু চলাচলের অনুপযোগী বললেও চলে, কারণ এইটা নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে থাকি। এই কিছুদিন আগে এইটার মোটামুটি একটা কাজ হয়েছিল, 1 মাস 1.5 মাস পর্যন্ত আমরা ভালো ছিলাম, মোটামুটি যাতায়াত করতে পারছে। এখন দেখেন কি অবস্থা, এটা হচ্ছে ভাগ্য, গাড়ি উঠতে পারতেছে না, আর মানুষ ঠেলে ঠেলে উঠাইতে হইতেছে গাড়িগুলো। দেখেন কোথায় কোথায় আটকে যাচ্ছে দেখেন।
কোনো বড় গাড়ি আসলে কিন্তু অনেক সমস্যা হয়। পথচারী যারা আছে তারা অনেক কষ্টের মধ্যে আছে কিন্তু। আর যারা প্রশাসন আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পারলে একটু আমাদের দিকে, আমাদের রোডটার দিকে নজর দিবেন আর কি। খালি একটা রিক্সা পর্যন্ত উঠতে পারতেছে না, প্যাসেঞ্জার নাই। দেখেন, একটা মোটরসাইকেল আসতেছে, তার অবস্থা কী হয় দেখেন। এখন আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, কিন্তু এগুলো দেখার পর আর যাইতে মন চাইতেছে না আর কি। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এ পর্যন্তই। আর এই রোড সম্পর্কে আপনারা মতামত জানিয়ে যাবেন। আর আপনাদের মতামতের অপেক্ষায় সবাই আছে। আপনারা চাইলে আপনাদের মতামতের কারণে হয়তোবা রোডটা পরিবর্তন হইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।